গাড়িটা কি সেটা আপনারা হয়তো ভাবছেন যে কী কালার সেটা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে, আমিও ভালো আছি। তো আজকের আমি এসেছি একটা জায়গায়, সেটা আপনাদেরকে জানাবো। কোথায় এসেছি সেটা আপনাদের আমি বলবো, আপনারা গেস্ট করে বলুন কোথায় এসেছি আমি। তো সত্যি বলতে এখানে একটা গাড়ি পারচেস করতে, কারণ সকলের Dream bike পছন্দ। হাই ভাই এদিকে আয়। সকলের Dream bike পছন্দ, আমারও পছন্দ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি আছে, এই গাড়ি হচ্ছে আমার Dream bike. আমার Dream bike হচ্ছে এই বাইকের মধ্যে একটা আছে। কোন কালারটা নিচ্ছি আমি সেটা আপনারা চুজ করে বলবেন কোন কালারটা বেস্ট। তো নেওয়ার সময় আপনাদের আবার দেখাবো। তো যাই হোক বন্ধুরা, ফোর হুইলার বাইক নেওয়ার কথা, ফোর হুইলার কার নেওয়ার কথা বলেছিলাম, কিন্তু ফোর হুইলার কার আমি নিতে পারিনি এই একটাই কারণে, মানে সেকেন্ড হ্যান্ড বাবা নিতে মানা করছে, বলছে নতুন। তো নতুন নেওয়ার মতন এখন টাকা পয়সা নেই, তাই Dream bike আমি একটা স্বপ্ন ছিল, তো সেই কারণে আমি একটা Dream bike কিনছি। বাবা টাকা দিয়েছে তো নিয়েছি। আর যেমন আপনাদের পাশে আছে ওরকম পাশে থেকে যাব। আর আপনারা দোয়া আশীর্বাদ যেমন করছেন অবশ্যই করে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমি যাবো শোরুমের ভিতরে কথাবার্তা বলবো, এখন কী হবে, মানে শিওর হবে কি না হবে কি বলতে পারছি না। তো আমি ওখানে যাই, তো তারপরে সব কিছু জানাবো আপনাদেরকে। আপনারা সঙ্গে থাকুন। আর আপনারা যেমন ভালোবাসা দিচ্ছেন এরকম ভালোবাসা দেবেন, যাতে করে আমি লোকের দুয়ারে দুয়ারে আরও যেন বেশি বেশি করে যেতে পারি। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে আমার কিচ্ছু হবে না, আমি ঠিক আছি, সুস্থ আছি এখন আপাতত। তো আমি রোহন ভাইয়ের গাড়িটা নিয়ে এসেছি, আরও কয়েকটা বন্ধুবান্ধব আছে, তারা সব শোরুমে আছে। তো আমি এখানে একটু গাড়ি দেখতে এলাম। তো যাই হোক, ওখানে যাই, তারপর কথা হবে আপনাদের সাথে। চলো। তো ফাইনালি বন্ধুরা আমি শোরুমের সামনে চলে এসেছি। হ্যাঁ, কী করবো আমি? তো গাড়ি আজ ডেলিভারি আছে, আপনারা জানেন কত এক্সাইটেড হয়ে আছে আমি যে গাড়িটা আজ ডেলিভারি দেবে। তো চলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
অবাক চোখে ভাবছে সবাই এ কি হলো হায়, গায়ের ছেলে কেমন করে। চোখে ভাবছে সবাই এ কি হলো হায়, গায়ের ছেলে এমন করে।
এটা তোলা এনার হাত দিয়ে হচ্ছে, এটা বুক করেছি এনার হাতেই, আর ডেলিভারি হবে এনার হাতে। তো যাই হোক,
হ্যাঁ,
না অসুবিধা হয়নি, রাস্তাটা অনেকটা তো অনেকটাই। কতটা কি অসুবিধা বলো,
আপনার গাড়ি রেডি হচ্ছে।
কতক্ষণ লাগবে? 1 ঘন্টা লেগে যাবে। তো বন্ধুরা ফাইনালি 1 ঘন্টা লেগে যাবে টাইম, তারপর আমি গাড়িটা হাতে পাবো। তো মানে একটি Dream bike, সকলের স্বপ্নের বাইক, আপনারা জানেন তাই না? তো অনেক কষ্টে সত্যি গাড়িটা নেওয়া হচ্ছে। তো আমি চেয়েছিলাম ফোর হুইলার গাড়ি নেওয়ার জন্য, কিন্তু বাবা বললো না এটা নাও, তাই এটা নিলাম। আর যদি ভবিষ্যতে কিছু নিতে পারি ফোর হুইলার নেবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
একদম।
তো সত্যি এনাদের পরিষেবা বহুত মানে ভালো আর কি, খুব সুন্দর। তো আমি অনেকদিন আগে আমি বুক করেছিলাম। হ্যাঁ যাই হোক বন্ধুরা, খুব এক্সাইটেড হয়ে আছি আমি যে মোটামুটি গাড়ি আসবে। এখন উপরে আছে গাড়িটা রেডি হচ্ছে, তো 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে, দাদাভাই যেমন বললো আমাকে।
হ্যাঁ, ওপরে একটু রেডি হচ্ছে। নাম্বারটা
তারপরে গাড়ি ডেলিভারি দেবে। তো আপনাদেরকে দেখাবো সব কিছু। শুধু আপনাদের ভালোবাসা আমি এতদূর এগিয়েছি, নাহলে কিছু করতে পারতাম না। আর আমার বাবার ভালোবাসা, তো বাবাকে নিয়ে আসতাম কিন্তু অনেকটা জার্নি করে আসতে হবে, তো এই গরমের টাইমে সেই কারণে আনিনি আমি। তো অবশ্যই নেক্সট বারে যদি এই সাইডে কোনো সময় আসি ঘুরতে ঘাটতে, বাবাকে অবশ্যই নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, এখন গাড়িটা আসলো, আমি এখানে আছি, দেখা যাক কতক্ষণে দেয় ডেলিভারি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, সত্যি আমি অনেকটা এক্সাইটেড হয়ে আছি যে কখন আসবে কখন আসবে।
আমি চেষ্টা করছি।
তো দেখা যাক কখন আসে।
না, চলে আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে।
মানে কতটা আনন্দ যে আমার মধ্যে আছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা এক্সাইটমেন্ট হয়ে আছে আমি, কিছু বলার নেই। গাড়ি এখানে যে গাড়িগুলো আছে আরও দামি দামি গাড়ি আছে, এই যেমন আছে এটা 1000 আর আছে এখানে, এই আরও হাই লেভেলের মানে স্বপ্নের Dream bike এগুলো আরও আছে।
S1000R।
সত্যি BMW এর যে মানে তুলনাই হয় না, তো BMW গাড়ির কোনো তুলনাই হয় না।
আপনারা জানেন সবাই যে আমাদের একটা গাড়ি রয়েছে।
Dream bike মানে আপনারা জানেন স্বপ্নের বাইক। এখানে গাড়ি দেখে সত্যি মানে তাক লেগে যাচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, কিন্তু টাকা মালটু তো লাগবে, সে মালটু তো আমাদের নেই। আমাদের যতটুকু আছে সেইরকম হিসাবে আমরা Dream bike নিচ্ছি। বন্ধুরা আপনাদের ভালোবাসা সত্যি অনেকটাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমরা আগে আরও উঠতে পারি। আর যেমন সোশ্যাল ওয়ার্কিং কাজ করছি, তো এই বাইক নিয়েই করবো, আপনারা দেখতে পাবেন। তো সত্যি আমার অনেকটাই স্বপ্ন ছিল যে Dream bike এমন একটা বাইক নেবো। কোন কালার নিচ্ছি সেটা আপনাদের দেখাবো। এই কালারটার জন্য আমি আপনাদের একটা ইয়ে রাখলাম, এই কালারটা কী কালার সেটা আপনারা বলবেন। যেটা হোয়াইট কালার যেটা আমি নেবো সেটাই কালার, সেটাই কালার না সেটাই কালার। বাইকটা হচ্ছে কি দেখি ভাই, বাইকটা হচ্ছে গিয়ে এরকমই হবে, কিন্তু কালারটা কোনটা চুজ করছি সেটা আপনারা বলবেন, গেস্ট করে বলুন যে আমি কোন কালারটা নিচ্ছি। স্বপ্নের Dream bike এগুলো। এটা বুক হয়ে গেছে অলরেডি, এটা বুকিং হয়ে গেছে। এটা আরও শখের বাইক, তো হয়তো কোনো সময় এই মানে লেভেলে আমরা উঠতে পারবো না, এই লেভেলে উঠতে পারবো না কোনো সময়। যাই হোক, যে লেভেলে আছি ওই লেভেলটা ঠিক আছে। এটা ওয়াও, কিনতে তো পারবো না, অন্তত কালারটা আমি দেখে নিই। তো আপনাদেরকে সব কিছু জানাই যে আমরা কেমন মানুষ বা কী করছি না করছি সব বৃত্তান্ত দিই, তাই এই ব্লগটি বানানো। তো আপনাদের ভালোবাসে ব্লগটি বানাচ্ছি আমি, জাস্ট আমরা কেমন মানুষ, কী করছি না করছি সব বৃত্তান্ত দিই সবাই। তো আমরা এখন ওয়েট করবো গাড়ি আসার জন্য, তারপরে গাড়ি ডেলিভারি দেবে, এখান থেকে নিয়ে যাবো। চলো,
उस दिन मिशन के इसमें देखे थे, स्टेटस लगा हुआ था।
জল দিয়েছে, কফি আসছে। তো বন্ধুরা ফাইনালি আমি গাড়ি ডেলিভারি নেবে, গাড়িটা কালার সেটা আপনারা হয়তো ভাবছেন যে কী কালার, সেটা সেই কালারটা আপনাদের দেখাবো। আমি বহুত এক্সাইটেডমেন্ট হয়ে আছি, কালারটা আপনাদের দেখাবো।
আপনি চলে আসুন, আপনি চলে আসুন। বলছি তাহলে নর্মাল দাঁড়াবেন, ঠিক আছে, ছবি তুলবে, রেডি হবে। 1 2 3 বলুন, তারপর আমি আপনাকে কি হবে।
এই কেকটা খুলেছিস?
কেকটা হ্যাঁ, মুখের সামনে ঘুরছি, ভিডিও
ঠিক আছে, ঠিক আছে, রেডি?
1 2 3।
ফাইনালি লুক আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার ভাই। স্বপ্নের Dream bike তো আপনাদের আশীর্বাদে হয়েছে, জাস্ট আর কিছু নয়। তো এখনই বের করে দেবে গাড়িটা। ভাই এদিকে সরে। এখানে এখন কেক কাটা হবে, সেগুলো দেখাবো আপনাদেরকে। চলো গাড়িটা একটু দেখাই, গাড়িটা দেখাই, গাড়িটা দেখাই। গাড়িটা দেখতে পাচ্ছেন, কালারটা কেমন লাগছে আপনারা বলবেন যে কালারটা কেমন লাগছে।
তো কেমন কালার লাগছে, কেক রেডি করেছে এখানে। তো যাই হোক, আমরা কেক কাটতে যাবো। আয় ভাই, ভাই এই সাইডে। শাহরুখ ভাই, দাদা আপনাদের কেক?
না, ঠিক আছে, আমাদের রেগুলার। আমি প্যাক করে দিয়ে দিচ্ছি। আমি প্যাক করে দিয়ে দিচ্ছি। ওইখানে আছে কিছু বক্স, হ্যাঁ, এই দিক দিয়ে।
স্বপ্নের Dream bike আমাদের পারচেস হয়ে গেছে। আমরা এখান থেকে ডেলিভারি নিয়ে বাইরে যাবো। বাইরে গিয়ে সব কিছু বৃত্তান্ত সব কিছু জানাবো আপনাদের। চলো বন্ধুরা, এখন যাওয়া যাক, চলো।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে।